সকালে ঘুম থেকে উঠে যে এটা দেখবো ভাবতে পারিনি। অতিরিক্ত রাগের কারণে তো অনেক বড়ই ক্ষতি হয়ে যায়। তো আজকে সেই সমস্যার মধ্যে আমরাও পড়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু আজকে আমাদের মনটাই ভালো নাই।
এই মরিচ গাছটা তো মারা গেছে, কিন্তু মরিচগুলো এখনও আছে, পারা হয়নি।
আমাদের মানি প্লান্টের গাছগুলো অনেক বড় হয়ে গেছে, নিচের দিকে নেমে যাচ্ছে। আমাদের মানি প্লান্টের গাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, যার কারণে এই গাছটা বেশি লাগানো হয়। কালকে পাখিটা এতক্ষণ ভালো ছিল, তো আজকে পাখিটা মারা গেছে। কালকে দেখলাম পাখিগুলো মারামারি করছিল, কিন্তু পরে যে এরকম হবে তা ভাবতে পারিনি। পছন্দের কোনো জিনিস যখন নিজের কাছ থেকে চলে যায় তখনই বোঝা যায় কষ্টটা কেমন। আমরা অনেক পাখি পছন্দ করি। এখন আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে আমি মুরগির কলিজা ভুনা করব, সেজন্য এখানে মশলাগুলো আলু সহকারে কষিয়ে নিচ্ছি। এই তো এখানে কলিজাগুলোও দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করে নিব। কালকে তো আম্মু গরুর কলিজা ভুনা করেছিল, তো আজকে আমি মুরগির কলিজা ভুনা করে নিচ্ছি। ফাইনালি রান্না করা হয়ে গেল। বাসার সবার থেকে আমি কলিজা খেতে বেশি পছন্দ করি। সো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।